আসসালামু আলাইকুম দর্শক, স্মার্ট বাংলাদেশে স্মার্ট কৃষি, কৃষি এখন আধুনিক কৃষি এখন অনেক এগিয়ে বর্তমান যুগে। তো একটি ক্ষেতের ভিতরে কতগুলো ফসল এখানে একটি কৃষক চাষ করে দেখতে পাচ্ছেন। এই যে আধুনিক কৃষক, এই আধুনিক কৃষক ইনি কিন্তু অনার্স পাশ করা। যেহেতু ওনার শখ জেগেছে স্মার্ট কৃষি করার জন্য, সেক্ষেত্রে এই স্মার্ট কৃষি উনি এখন করে যাচ্ছে। তো এই জমিতে প্রায় 1 বিঘা জমি, এখানে জমির ভিতরে পেঁপে তো আছেই, পূর্বের পেঁপে, আবার নতুন করে পেঁপের চারাও বসিয়ে দিচ্ছে। আর এই জমিতে এই পেঁপের পাশাপাশি এখানে আবার মিষ্টি কুমড়াও চাষ করেছে। যেহেতু মিষ্টি কুমড়াগুলো খুব সুন্দর সুন্দর গাছ এখানে হয়েছে, আপনারাই দেখতে পাচ্ছেন আমার এই ভিডিওটির ভিতরে। একটি কৃষক আসলে কিভাবে একটি ফসল থেকে লাভ করে, একটি জমি থেকে লাভ করে, অধিক টাকা লাভ করে, সেই বিষয়ে আমি আপনাদেরকে আলোচনা করি। এখানে দেখতে পাচ্ছেন যে এই যে কৃষকের সহযোগী এখানে যে যিনি কামলা দিচ্ছেন, এনার বেতন প্রায় 600 টাকা, আর ওনার খোরাকি আছে 150 টাকা। তো 750 টাকা ওনার প্রতি আজকের দিনের খরচ। আবার সাথে আছে এক প্যাকেট সিগারেট, উনি সিগারেট খায়। আর এই কৃষক এই 1 বিঘা জমির ভিতর থেকে যে পেঁপে বিক্রি করে তাতে লাভবান আছেন। আর যে কুমড়ো লাগিয়েছেন, মিষ্টি কুমড়ো, এটা প্রায় এখন কুমড়োর স্বাদ চলে আসে, প্রতিটা গিটে গিটে কুমড়ো চলে আসছে। আর একটি কৃষক আসলে কৃষিতে ওইভাবে লাভ করা যায় না, কিন্তু এইভাবে সমন্বিত কিছু ফসল ফলালে দেখা যাচ্ছে যে এখানে কৃষিতে একটু লাভবান করা যায়। আর সর্বশেষ যে কথাগুলো আমি বলতে চাই, সেই কথাটা হচ্ছে কৃষকের মানে জিনিসপত্র, আসবাবপত্র বা কীটনাশক বা সার বিষ এগুলোর প্রচুর পরিমাণ দাম, যার জন্য কৃষকরা একটু অস্থিরতায় ভুগে। আর এই জমিতে সার প্রয়োগ করতে গেলে কিন্তু অনেক টাকাই খরচ হয়ে যায়। আর কৃষক এর বিকল্প হিসেবে যে জৈব সার আছে, গোবরের সার আছে, সেই সারও কিন্তু ব্যবহার করে। যাই হোক, এখন স্মার্ট বাংলাদেশে স্মার্ট কৃষি, কৃষিকে এগিয়ে নিতে এখন তরুণরা এগিয়ে আসছে, শিক্ষিত যুবকরা এগিয়ে আসছে। একটি ফসলে, মানে একটি জমিতে কয় ধরনের ফসল একসাথে করা যায়, সেই বিষয়ে পরীক্ষামূলকভাবে কাজ চালিয়ে যাচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন যে এখানে পেঁপে, পূর্বের পেঁপে গাছ আছে, উনি কিন্তু কয়েক লক্ষ টাকার পেঁপে এখান থেকে হারভেস্ট করেছে। তারপরে আবার এখানে মিষ্টি কুমড়া চাষ করেছে। আধুনিক বাংলাদেশে আধুনিক শিক্ষিত যুবকরা এখানে আধুনিকভাবে ফসল ফলাচ্ছে। আর এখানে একটি জমিতে কত ধরনের ফসল ফলায় কৃষকরা। তো এখানকার শিক্ষিত যুবকরা যেহেতু কৃষিতে এগিয়ে আসছে, তো কৃষিতে এখন বাম্পার ফলন হবে। আর একটি কৃষিতে এখানে আরও প্রতিবেদন আপনাদেরকে আমি দেখাবো। তো সেক্ষেত্রে আপনারা এখানে যে ভিডিওটি দেখছেন, তারা অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে জানিয়ে দেবেন। ধন্যবাদ সকলকে।